আমরা হলো সেই জাতি যে জাতিকে এক হাত কথা বোঝাতে বারো হাত কথা বলা লাগে। তো ব্যাপারটা হলো, দীর্ঘদিন যাবৎ রূপসাবাসী যারা আছে দৈনন্দিন কাজে ঘাটে পারাপার হয়, রূপসা ঘাটে টোল আদায় করা হচ্ছে। পূর্বে এক টাকা করে আদায় করা হতো, যাই হোক কারো কোনো অবজেকশন ছিল না। কিন্তু এদানিংকালে বিআইডব্লিউটিএ টাকা উঠাচ্ছে, দুই টাকা করে নিচ্ছে জনপ্রতি, এবং মানুষের সাথে যে দুর্ব্যবহার করছে এবং ঘাট সংস্কারের যে ব্যাপক একটা ভূমিকা রাখছে তা কিন্তু না, ডাবল টাকা নিচ্ছে, কিন্তু সাধারণ জনগণের সাথে যে পরিমাণ খারাপ ব্যবহার করছে এটা আসলে খুবই একটা দুঃখজনক ব্যাপার। বিষয়টা হলো, একই নদীতে এক এক জায়গায় এক এক রকম কেন ব্যবস্থা থাকবে? পাশে মাইজের খিয়া আছে, তারপরে জেলখানা ঘাট আছে, ওর ওই পাশে আছে আপনার কাস্টম ঘাট। কোনো জায়গার টোল নিয়ে এমনভাবে আচরণ করা হয় না বা এমন জোরদারভাবে টোল আদায় করা হয় না যেভাবে রূপসা ঘাটে হয়। এইখানে লক্ষাধিক মানুষ প্রতিদিন পারাপার করে। এখানে ট্রলারের জন্য আলাদা ভাড়া, আবার ঘাটের জন্য আলাদা। অর্থাৎ এই টাকাগুলি জনসাধারণের জন্য উন্মুক্ত না করে দিয়ে যে টাকাগুলি আত্মসাৎ করছে এক মহল, এর একটা দৃষ্টান্তমূলক একটা ব্যবস্থা অবশ্যই করা উচিত। এবং প্রত্যেকটা মানুষ যেহেতু সচেতন হয়েছে এবং চড়াও হয়েছে, এ ব্যাপারে একটা ফায়সালা করে তারপরে একটা নিষ্পত্তি হওয়া উচিত।